আসসালামু আলাইকুম। আলোকিত পাঠশালার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখন আমরা গুণ করার প্রক্রিয়া শিখব। এই অধ্যায়ে দেখেন আমরা গুণ করার প্রক্রিয়া ছোট ছোট যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা শিখব। আমি একটা অঙ্ক এখানে লিখে নিচ্ছি, দেখেন একটি বইয়ের দাম যদি 40 টাকা হয়, এর 15টি বইয়ের দাম কত? একটা বইয়ের দাম যদি দেখা যায় 40 টাকা হয়, তাহলে 15টি বইয়ের দাম কত হবে? আচ্ছা, এখানে একটা জিনিস দেখেন, যদি একটা বইয়ের দাম 40 টাকা হয়, 15টি বইয়ের দাম অবশ্যই বেশি হবে। আর বেশি হলে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা অঙ্কটা সমাধান করি। সমাধান এ লিখবো, একটি বইয়ের দাম, একটি বইয়ের দাম কত টাকা? 40 টাকা। কত কয়টি বই বেরিয়েছে? 15টি বই বেরিয়েছে। 15টি ডট ডট দিয়ে দিব দাম কম হবে না বেশি হবে? অবশ্যই বেশি হবে। বেশি হলে কি করবো আমরা? গুণ করবো। তাহলে 40 গুণিত 15, আমরা এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিব, দেখে দেখো টাকা। তাহলে এখন কি করবো আমরা? আলাদা করে এখানে 40কে আমরা 15 দিয়ে গুণ করবো। আমরা সাধারণ যে গুণগুলো শিখেছি সেরকম শূন্যকে 5 দ্বারা গুণ করলে শূন্য হবে, আর 4 পাঁচে 20, 0 4, সেটা কত হলো? 0 0 4 আর 2 6, 600 টাকা। উত্তর 600 টাকা। আশা করি বুঝতে পেরেছে।